হ্যালো, আসসালামু আলাইকুম। আ আশা করছি সবাই ভালো আছেন। আজকে মঙ্গলবার, সকালবেলা কোনো পেশেন্ট আমি দেখিনি, কিন্তু আমার ক্লিনিক মালিবাগ মোড়ের যে ব্রাঞ্চটা আছে সেটাতে দেখা হয়েছে। তো বিকেলে একটা সার্জারির অ্যাপয়েন্টমেন্ট ছিল আর কিছু রেগুলার পেশেন্টের অ্যাপয়েন্টমেন্ট ছিল। বাসা থেকে নেমেই আ মালিবাগ মোড়ের কাছে সিদ্ধেশ্বরীতে যে আছে গলিটা, সেটাই দেখলাম বাচ্চারা সুন্দর গ্রাফিটি করছে, ওয়াল পেইন্ট করছে। পাশাপাশি গার্ডিয়ানরাও কিন্তু সাহায্য করছে, অনেক ভালো করে সাহায্য করছে। কি সুন্দর সুন্দর এক একটা থিম, মুক্তি, স্বাধীনতা, বাক স্বাধীনতা, প্রত্যেকের চয়েসেস, এইসব বিষয় নিয়ে সুন্দর সুন্দর ওয়াল পেইন্ট করা ট্রাই করছে। একটা পেইন্ট, প্রথমে একটা পেইন্ট দেখবেন যে সুন্দর একটা কাবাঘরের মতো একটা ছবি দেওয়া, পাশাপাশি একটা স্টেরি নাইটের ছবি দেওয়া, মানে সায়েন্স অ্যান্ড যে রিলিজিয়াস অথবা যে বিলিফ, সেই দুইটা একসাথে সুন্দর করে কম্বাইন্ড করে একটা গ্রাফিতি এঁকেছে। এগুলো দেখতে দেখতে চেম্বারে চলে আসলাম। এসে দেখি আমাদের যে জুনায়েদ, আহ মালিবাগ মোড় ব্রাঞ্চের যে আমাদের সহকর্মী, তিনি অপেক্ষা করছেন, ডক্টর অপেক্ষা করছেন, কিন্তু পেশেন্ট একটু লেট। স্বাভাবিকভাবেই বিকালবেলা সন্ধ্যাবেলা কাজ থাকে অনেকের, এ কারণে আসলে লেট হয়ে যেতে পারে। তো আমি পাশেই আমাদের আহ, যে ইসমাইল ভাই আছে ওনার কাছে চলে গেলাম একটা লিফলেটের একটু কাজে। যাই হোক, এই কাজটা শেষ করে চলে আসলাম। এর মধ্যে ফোন দিল যে পেশেন্ট চলে আসছে। বললাম যে ঠিক আছে। পেশেন্ট উনি আমাদের আগে একজন পেশেন্টের রেফারেন্সে এসেছে। উনি বেসিকলি আমাদের এখানে এসেছেন ওনার আক্কেল দাঁতের ব্যথা নিয়ে। উনি প্রচুর পরিমাণে পান খান। পান খেতে খেতে দেখবেন যে দাঁতটার অবস্থা কি করে ফেলেছে। এই ভিডিওর মাঝামাঝিতে দেখতে পারবেন যে আমি যখন আক্কেল দাঁতটা নিয়ে আসি, আক্কেল দাঁতটা কালো হয়ে একেবারে খেয়ে গিয়েছে। এই কালো হয়ে একটাই কারণ যে উনি অনেক বেশি পরিমাণ পান খান। দিনে নাকি দশ পনেরো বিশ পিস পর্যন্ত পান খেয়ে থাকেন। মানে একটা শেষ হয় আরেক সাথে সাথে আরেকটা মুখে পুরে দেন। তো ওনার আক্কেল, নিচের আক্কেল দাঁতের যে সমস্যাটা ছিল সেটার জন্য এসেছেন। তো সেটারই একটা সার্জারি বলতে পারেন, মাইনর সার্জারি বলা হয়। ইমপ্যাক্টেড থার্ড মোলার দাঁতের ক্ষেত্রে আমরা এই মাইনর সার্জারিটা করে থাকি। মাড়িটা কেটে একটু সরিয়ে, যদি হাড়ের সাথে লেগে থাকে হাড়টাকে একটু ট্রিম করে আমরা দাঁতটা নিয়ে আসি। কিছু কিছু ক্ষেত্রে আপনার হাড় কাটা লাগে না, কিন্তু ম্যাক্সিমাম দাঁতের ক্ষেত্রে আপনার মাড়ি হাড় সরিয়ে আনা লাগতে পারে। তো সেই ক্ষেত্রে আমার বলা আছে যে আহ, যদি ব্যথা লাগে উনি যেন হাত উঁচু করেন। তো উনি যখন আমি চাপ দিচ্ছি ওনার ব্যথা লাগছে না, কিন্তু উনি ভয়ে বারবার হাত উঁচু করছেন। এই যে দেখতে পাচ্ছেন যে দাঁতটা, দাঁতটা দেখেন যে কালো হয়ে গিয়েছে, পুরো কালো অংশটাই হচ্ছে পান খাওয়ার কারণে ওনার এরকম হয়েছে। পানটা যদি উনি অ্যাভয়েড করতে পারতো তাহলে ওনার এই সমস্যাগুলো হতো না। এনিওয়েজ, আমরা আরো পেশেন্ট টেশেন্ট দেখে চেম্বার ক্লোজ করে আহ বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।